তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত দীর্ঘদিন ধরে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন নিজেদের সিট আপডেটের দাবি জানিয়ে, অর্থাৎ গ্যাজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সিট আপডেট করিয়ে যেন আপনাদেরকেও সুযোগ দেওয়া হয় ইন্টারভিউয়ের, এরকমই যাতে আপনারা সিট আপডেটের যারা মূলত দাবি জানাচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে 28/7/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আপনারা জানেন আপনাদেরও কিন্তু ফ্রেন্ডস একটা সম্ভাবনা রয়েছে সিট আপডেটের, আপনাদের সম্ভাবনাটাও কিন্তু সেরকমভাবে উড়িয়ে দেওয়া যায় না এবং অবশ্যই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের কলকাতা হাইকোর্টে চলতে থাকা ম্যাট কেসটার ওপরেই কিন্তু সকলকে ফোকাস রাখতে হচ্ছে। তো সিট আপডেটের জন্য কিন্তু ম্যাট কেসের উপরে ফোকাস রাখতে হচ্ছে, এটা আমরা সকলেই কিন্তু দেখতে পেয়েছি। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমাদের লাস্টবারের মতো কলকাতা হাইকোর্টে ম্যাট কেসটা যখন উঠেছিল সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিচারপতিদের পক্ষ থেকে কিন্তু এই সিট আপডেটের ব্যাপারটাকে উল্লেখ করা হয়েছিল। সেই সময় কিন্তু আমরা দেখেছিলাম যে অবশ্যই এসএসসির যিনি সিনিয়র অ্যাডভোকেট রয়েছেন তো তিনি কিন্তু বিষয়টাকে যথেষ্ট এড়িয়ে যাচ্ছিলেন, অর্থাৎ তিনি কিন্তু বিষয়টাকে যথেষ্ট ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন, এটা কিন্তু আমরা লাস্টবারের মতো দেখেছিলাম। তো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তার পরবর্তী হিয়ারিং অর্থাৎ 17 তারিখের হিয়ারিংয়ে কিন্তু ফ্রেন্ডস আপনারা অনেকটাই আশা করেছিলেন যে আপনাদের সিট আপডেট নিয়েও কিছু নতুন তথ্য উঠে আসবে। এই আশায় আপনারা কিন্তু কলকাতা রাজপথেও নেমেছিলেন বেশ কিছু দাবি নিয়ে। তবে সেরকমভাবে কিন্তু গত 17 তারিখের হিয়ারিংটাই হলো না, অর্থাৎ আমাদের কিন্তু গত 17 তারিখে হিয়ারিংয়ের যে ডেট দেওয়া হয়েছিল সেই সময় কিন্তু হঠাৎ করে রামনবমীর ছুটি ঘোষণা হয়ে যায় এবং সেই কারণে কিন্তু এই হিয়ারিংয়ের ডেটটা পেন্ডিং পর্যায়ে চলে যায়। তবে এর পরবর্তীতে আর নতুন করে কোনো ডেট এখনো পর্যন্ত কিন্তু আমাদের কলকাতা হাইকোর্টে মেনশন করানো হয়নি এসএসসির পক্ষ থেকে। তো ম্যাট কেসের নেক্সট হিয়ারিং ডেট নাই নিয়েই কিন্তু ফ্রেন্ডস এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের মধ্যে একটা বিরাট বড় কনফিউশন চলছে, ঠিক কবে নাগাদ আপনাদের জন্য হিয়ারিংয়ের ডেট পড়বে এবং ম্যাট কেসটা আবারও কলকাতা হাইকোর্টে উঠবে, এই আশাতেই সকলেই কিন্তু এই মুহূর্তে দিন গুনছেন। তো আবারও তো সেই বিষয়ের উপরে একটা ইনফরমেশন পাওয়া গেল বিভিন্ন সূত্র মারফত। জানা যাচ্ছে যে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আগামী সপ্তাহের প্রথম দিনই বা প্রথম দিকেই আপনাদের জন্য কিন্তু সরাসরিভাবে কেস মেনশন করানো হবে এবং কেস মেনশন করিয়ে নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু দেওয়া হবে। তো নেক্সট হিয়ারিংয়ের ডেট কবে দেওয়া হবে না দেওয়া হবে সেটা আগে থেকে বলা সম্ভব নয়, সেটা সম্পূর্ণ বিচার্য একটা ব্যাপার, সেটা কিন্তু কলকাতা হাইকোর্ট ডিসাইড করবে। তবে আপনাদেরকে এটা জানিয়ে রাখি, সম্ভবত প্রথম দিকেই বা আগামী সপ্তাহের প্রথম দিকেই আপনাদের জন্য কেসটাকে মেনশন করানো হবে। মেনশন করানোর পর সম্ভবত আগামী সপ্তাহেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য নেক্সট হিয়ারিংয়ের ডেটটা কিন্তু পড়ে যাবে। তো নেক্সট হিয়ারিংয়ের ডেটটা যদি আগামী সপ্তাহের প্রথম দিকেই পড়ে যায় বা আগামী সপ্তাহের মধ্যে পড়ে যায়, তাহলে কিন্তু মোটামুটিভাবে আপনাদের জন্য একটা আশার আলো কিন্তু আসার সম্ভাবনা থাকছে। মোটামুটিভাবে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য এই যে লাস্ট হিয়ারিংয়ের সময় যে আলোচনাটা শুরু হয়েছিল আপনাদের এই সিট আপডেটের ব্যাপারটা নিয়ে, সেটা কিন্তু আরও একবার কলকাতা হাইকোর্টে উঠবে এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিচারপতিদের পক্ষ থেকে আশা করা যাচ্ছে যে যথেষ্ট বিচক্ষণতার সাথে কিন্তু ফ্রেন্ডস আপনাদের সিট আপডেটের যে গ্যাজেট রয়েছে সেই গ্যাজেটটাকে কিন্তু মান্যতা দেওয়ার একটা পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। তো বাস্তবে সিট আপডেট করা হবে কি হবে না সেই নিয়ে কিন্তু আমাদের এসএসসির কি বক্তব্য, সেই নিয়ে আমাদের কোর্টের কি আলোচনা বা কোর্টের কি বিচার্য ব্যাপার রয়েছে সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে আলোচনা করছি না। আপনাদেরকে শুধুমাত্র এটাই বলতে চাইছি, যারা মূলত এই আপডেটটা পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে কলকাতা হাইকোর্টে চলতে থাকা ম্যাট কেসের উপর ফোকাস রেখেছেন, তাদের জন্য একটা সুখবর কিন্তু আগামী সপ্তাহের প্রথম দিকেই আসতে চলেছে। তাই আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে আপনাদেরকে আগে থেকে একটু অ্যাডভান্সলি এই সিচুয়েশনটা সম্পর্কে অবগত করে দিতে চাইছি, যারা আপনারা সকলে একটু অ্যাক্টিভ থাকতে পারেন, যাতে আপনারা সকলেই কিন্তু একটু এই বিষয়টা সম্পর্কে আপডেট কালেক্ট করতে পারেন এবং অবশ্যই আগামী সপ্তাহটা যাতে আপনারা সকলেই কিন্তু ফোকাসে রাখেন। তার কারণ আগামী সপ্তাহের প্রথম দিকেই এসএসসির পক্ষ থেকে কেস কিন্তু নতুন করে মেনশন করানো হতে পারে 17 তারিখের এই পেন্ডিং কেসটা কে। তো আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। তো সেক্ষেত্রে আগামী সপ্তাহে কিন্তু নেক্সট হিয়ারিংয়ের ডেটও পড়ে যেতে পারে। তো যদি নেক্সট হিয়ারিংয়ের ডেট পড়ে যায় তাহলে কিন্তু সিট আপডেট নিয়ে আরও একবার আলোচনা হতে পারে কলকাতা হাইকোর্টে। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। তো বর্তমান পরিস্থিতিটা টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন, পরবর্তীতে কিন্তু বেশ কিছু নতুন আপডেট আসবে এই বিষয়ের উপরে, সেদিকে নজর দিয়ে আমাদেরকে রাখতেই হবে। তো আবারও তো কিন্তু এইটুকুই খবর পেয়েছিলাম, সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। পরবর্তীতে আবারও আগামী সপ্তাহের প্রথম দিকে নতুন কি তথ্য উঠে আসে সেদিকে নজরদারি রাখবো। যদি কোনো আদার্স আপডেট জানতে পারি সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।